বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত উপজেলা আমির জনাব শফিকুল আলম বকুল আজকের এই মঞ্চে উপস্থিত আছেন।
ভালো করে লাগাই।
জামাত ইসলামী বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মানিত কর্মপরিষদের সদস্য, যুব বিষয়ক সম্পাদক জনাব নূর মোহাম্মদ হোসেন টিপু ভাই মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা আলমডাঙ্গা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব মামুন রেজা সহ মঞ্চে উপস্থিত এই গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত ওলামা হজরত, সম্মানিত মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন, সরকারের গোয়েন্দা বিভাগের ডিবিটিএস বিএনএসআই সহ সকল প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা যদি থাকেন, সম্মানিত সুধীমণ্ডলী, পর্দার আড়ালে মা বোনেরা, কষ্ট করে যারা আয়োজন করেছেন সকল আয়োজক মণ্ডলী, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাম প্রেরণ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, বদর খন্দক উহুদ থেকে শুরু করে জুলাই বিপ্লব পর্যন্ত যারা শহীদ হয়েছেন সকল শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছে আল্লাহর কাছে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে সমবেত হয়েছি, আল্লাহ তাআলা যেন আমাদের পিতামাতা যারা কবরবাসী হয়েছে তাদেরকে মাফ করে ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করে বলে আমিন। আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের যেন গুনাহ আল্লাহ মাফ করে দেয় বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আলোচনা আপনারা দুদিন ব্যাপী শুনছেন, আরো শুনবেন। বাংলাদেশের অন্যতম, আগেই বলেছি যে কৌতুক সম্রাট, সঙ্গীত শিল্পী, আর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনবেন। কিন্তু আমরা এতটুকু বলতে চাই আপনাদের কাছে, আল্লাহ রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেইশ বছরের নবুয়তের জীবন জিন্দিগিতে ইসলাম প্রচার প্রসার এবং প্রতিষ্ঠা করে দুনিয়াবাসীর সামনে উপস্থাপন করে গেছেন যে ইসলামই শ্রেষ্ঠ এবং ইসলামী মানবতার কল্যাণের একমাত্র চাবিকাঠি। কি মনে করেন আপনারা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐতিহাসিকরা বলছেন তার এই নবুয়তের জীবন জিন্দিগিতে ইসলাম প্রচার এবং প্রসার এবং প্রতিষ্ঠা করেছেন। এই সময়ের মধ্যে যতগুলা সেমিনার করেছেন, আমরা যে সেমিনার দেখতেছি, যদি এই ভাষায় আমরা বলি, তার জীবনে এরকম বিয়াল্লিশটা সেমিনার করেছেন। কিন্তু তার ব্যক্তিগত জীবনে দাওয়াত এবং ব্যক্তিগত দাওয়াত এবং তাবলীগের মাধ্যমে এবং ব্যক্তিগত চরিত্র দিয়ে বুঝাইছেন এটি ইসলাম।
সেই দাওয়াতের মাধ্যমে ইসলাম প্রচার এবং প্রসার এবং প্রতিষ্ঠা লাভ করেছে। তাহলে আমরা আমাদের জীবনে আমরা কত আলোচনা শুনলাম, মসজিদে জুমার খুতবা শুনলাম, কিন্তু আসলে আমরা আমাদের ব্যক্তির জীবন, ব্যক্তির চরিত্রই সংশোধন করতে পারলাম না, যে কারণে আমাদের দেখে কেউ শিখবে না। শিখবে কি বলেন? কোরআন শরীফের সূরা হজের আটাত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এই কথা বলছেন যে রসুল তোমাদের জন্য সাক্ষী আর তোমরা দুনিয়ার মানুষের জন্য সাক্ষী হয়ে যাও। তো রসুল আমাদের জন্য সাক্ষী, এটা নিঃসন্দেহে বলা যায় না, কি বলেন? কোনো সন্দেহ আছে? কারণ আমাদের অনুকরণীয়, আমাদের অনুসরণীয় আদর্শ হচ্ছে আল্লাহ রসুল। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে ইন্নাকা লাখুলুকুল আজিম, নিশ্চয় হে নবী তুমি উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত। এই সার্টিফিকেট দিয়েছে কে বলেন তো? আল্লাহ তাআলা। যদি আল্লাহ তাআলা নবীকে এই সার্টিফিকেট দিয়ে থাকেন, পৃথিবীর মানুষ আমার মতো মানে এতটুকু ছোট মানুষ না, ওই ফেরাউনের মতো অত বড় মানুষ, বড় বড় নাদান, ও যদি বলে থাকে যে আল্লাহ রসুল মানে উত্তম চরিত্রের অধিকারী নাই, তাহলে কি এই কথার কোনো ভিত্তি আছে? সম্মানিত উপস্থিতি, যে রসুল সম্পর্কে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিলেন যে নবী তুমি নিশ্চয় উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত, সেই রসুলই আমাদের জন্য আদর্শ, নাকি বলেন? সম্মানিত উপস্থিতি, তা আল্লাহ তাআলা সেই রসুল সম্পর্কে বলছেন, আমার সম্পর্কে বলছেন যে রসুল তোমাদের জন্য সাক্ষী আর তোমরা দুনিয়ার মানুষের জন্য সাক্ষী হবে। আমি একটা উদাহরণ দিয়ে থাকি এরকম, আপনার মুরব্বীরা বুঝবেন। আমরা একসময় জিয়াউর রহমানের খাল কাটা কর্মসূচি ছিল না, রাস্তায় মাটির কাজ হতো না, মাটি যখন ভরাট দিত খাদ হতো না বলেন, খাদের মাঝখানে একটা ঢিপে রেখে দিত না কি বলেন? আপনার বলেন তো এটাকে কি বলে? এইটাকে মানদণ্ড বিবেচনা করে মাটি মেপে ওজন করে বুঝতো কত হাজার মাটি আছে, সেটাকে নির্ধারণ করে লেবারের মজুরি দিত। আল্লাহ তাআলা এই কথাই বলছেন যে রসুল তোমাদের জন্য সাক্ষী, তোমরা দুনিয়ার মানুষের জন্য সাক্ষী। আমাদেরকে এই মানদণ্ড বিবেচনা করে আমাদেরকে বোঝাতে হবে যে এটাই ইসলাম। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদেরকে চিন্তা করতে হবে, কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে ঘোষণা দিয়েছে সেগুলোর মধ্যে বলা আছে, অর্থনীতির কথা বলা আছে, রাজনীতির কথা বলা আছে, সমাজনীতির কথা বলা আছে, পররাষ্ট্রনীতির কথা বলা আছে, আছে না বলেন? এই সব আছে। তাহলে আমাদেরকে এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, যদি আমরা এটা শিক্ষা গ্রহণ করতে না পারি, আমরা যদি ব্যক্তিগতভাবে নিজেদের চরিত্র যদি উন্নত পর্যায়ে নিয়ে যেতে না পারি, তাহলে পৃথিবীর মানুষ আমাদেরকে অনুসরণ করবে না। করবে কি? হ্যাঁ, অনুসরণ করবে। কিভাবে করবে? এই পৃথিবীতে যারা গাদ্দার তাদেরকেও তো মানুষ অনুসরণ করে, করে না? এই গাদ্দারদের সাথে এই গাদ্দারও জাহান্নামে হবে।
আমরা যদি রসুলকে অনুসরণ করে আমাদের চরিত্র যদি রসুলের মতো করতে পারি, পৃথিবীর মানুষ আমাদেরকে অনুসরণ করলে রসুলের সাথে আমরা এবং আমাদের অনুসারী যারা সবাই আমরা একসাথে জান্নাতে যেতে পারব। সম্মানিত ভাইরা, তা আমি আর কথা বলতে চাইনি। আমরা এখানে যারা সমবেত হয়েছি আমরা আলোচনা শুনবো, শোনার পরে সামিনা ওয়াতানা, শোনার সাথে সাথে মানবো না, কি বলেন? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য নবী অপেক্ষা ছয়টা গুণ বেশি দেওয়া আছে। কয়টা? ছয়টা গুণ বেশি দেওয়া আছে। তার মধ্যে একটা গুণের কথা বলবো আমি। সম্মানিত উপস্থিতি, বলে আমার বক্তব্য শেষ করবো, যেহেতু মেহমানকে বসিয়ে রেখে বেশি কথা বলা যায় না। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রসুল বলছেন আমাকে অন্যান্য নবী অপেক্ষা যে ছয়টা গুণ বেশি দেওয়া হয়েছে তার মধ্যে একটা হচ্ছে এরকম, আমাকে অতি সংক্ষিপ্ত অর্থপূর্ণ বক্তব্য দেওয়ার যোগ্যতা দেওয়া হয়েছে। বুঝতে পেরেছেন তো কথা? সম্মানিত উপস্থিতি, আমরা দশ ঘন্টা ধরে যদি বক্তৃতা করি, জাতির মানুষকে যদি বোঝাতে না পারি, তাহলে নিশ্চয় আমি রসুলের উম্মত নই। ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলের চরিত্র আমার মধ্যে থাকতে হবে, এই কারণে আমি আল্লাহ রসুলের রুহানি সন্তান। ঠিক কিনা বলেন? রসুলের রুহানি সন্তান হিসেবে পিতার রক্ত আমার শরীরে বহমান, বহমান থাকার কারণে আমার পিতার যেরকম যোগ্যতা আছে, আমার যোগ্যতা ওই লাইনে যাওয়ার কথা। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাই, আমি আর কথা বলতে চাই না। আপনারা কষ্ট করে রাত দশটা অলরেডি এক্সিট করেছে, আপনারা আলোচনা শুনবেন, ধৈর্য নিয়ে আলোচনা শুনবেন। আপনাদের জন্য দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই। সর্বশেষ কথাটা হচ্ছে এরকম, আল্লাহ তাআলা যেহেতু ওই সূরা মুদ্দাসসিরের ভিতর বলেছেন অরব্বাকা ফাকাব্বির, তুমি তোমার রবের শ্রেষ্ঠত্বের, বড়ত্বের, মহানত্বের ঘোষণা দাও। এই ঘোষণা যেন আমরা দিতে পারি, এই প্রত্যাশা আপনাদের কাছে কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।